নিয়ে আসলাম ফুল অটোমেটিক একটি হিউমিডিফায়ার, যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরাটাই স্টিল বডি একটি হিউমিডিফায়ার। আর এটি কিন্তু মূলত ব্যবহার করে যাদের অটো ইনকিউবেটর মেশিন আছে তারা আর্দ্রতার জন্য এটি মূলত ব্যবহার করে থাকে। আর এটি কিন্তু অটো বলার কারণ হলো এটা কিন্তু ফুল অটোমেটিক কাজ করে থাকে। সেটি হলো আপনার যখন এটির মাধ্যমে আপনার সেন্সরে বুঝতে পারে যে এটি পানি শুকিয়ে গেছে, তখন কিন্তু এটি অটো বন্ধ হয়ে থাকে। কারণ আগে যে হিউমিডিফায়ারগুলো ছিল ওটি কিন্তু পানি শুকিয়ে যাওয়ার পরে কিন্তু অটোমেটিক কেটে যেত, এটি কিন্তু কাটতে যাওয়ার কোনো ভয় নেই। যদি আপনাদেরকে এখানে টাচ করে দেখায়, সেন্সর বা হাত দিলে কিন্তু অটোমেটিক বাষ্প হওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন। আমরা যখনই টাচ করি এটির উপরে তখনই কিন্তু অটোমেটিক বাষ্প হওয়া শুরু করে, কারণ এটি বুঝতে পারে যে এখানে পানি দেওয়া হয়েছে, এই জন্য মূলত অটোমেটিক বাষ্প হওয়া শুরু করেছে। আর এটি কিন্তু কাটে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এই হিউমিডিফায়ারটা কিন্তু আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 1 বছর। কোথাও কিন্তু আপনাদেরকে 1 বছর গ্যারান্টি এটি দেয় নাই, এটি কিন্তু আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু 1 বছর আপনারা এটির গ্যারান্টি পেয়ে যাবেন। এর পাশাপাশি ইনকিউবেটর জগতের যাবতীয় পার্টস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এটির প্রাইসটি কিন্তু আপনাদেরকে বলে দিবে, এটির প্রাইস রয়েছে মূলত 750 টাকা।
আমাদের দোকান গোসাইরহাট বাজারে।
750 টাকা হলে আপনারা সারা বাংলাদেশে।